सब तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा दिल तो खरवत हो गई, अब तो आजा दिल तो खरवत हो गई। মালিক রে, আর কোনো তামান্না নাই, আর কোনো আশা নাই। মালিক রে, তোমার কাছে একটা আকাঙ্ক্ষা, তোমার কাছে একটা আশা, বিশ্ব নবীটারে আমার বংশে দিবানি কও। ও মালিক, বিশ্ব নবীটারে আমার বংশে দিবানি কও। মালিকের কাছে দরখাস্ত করেছি, মালিক আমার দরখাস্ত কবুল করে ফেলেছেন। বলেন আল্লাহু আকবার। সবচেয়ে আনন্দদায়ক বিষয় হলো মুসলমান আনন্দ উপভোগ করে, উল্লাস করে, কিন্তু মুসলমানের আনন্দটা, মুসলমানের উল্লাসটা হবে নামাজের মাধ্যমে, ঠিক কি না? মুসলমানের আনন্দ হবে তাসবিহের মাধ্যমে, মুসলমানের আনন্দ হবে শরীর মোতাবেক ইবাদতের মাধ্যমে, ঠিক কিনা? এটা প্রমাণ কেমনে পাই? নবীরা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক লম্বা শুরুতে ইতিহাস, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ এক রজনীতে এক জান্নাতের যানবাহনের মাধ্যমে, এক বিশেষ যানবাহনের মাধ্যমে তার প্রিয় বান্দাকে জান্নাত থেকে প্রেরণ করে জিব্রাইল আমিনকে দিয়ে পাঠিয়ে জান্নাত থেকে প্রেরণ করে উম্মে হানির ঘর থেকে মক্কা থেকে নিয়ে বাইতুল মাকদিসে গমন করে, বাইতুল মাকদিসে গমন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন প্রধান অতিথি আসবেন, বিশেষ এক বান্দা আসবেন, আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা ভূষিত নবী আসবেন। এজন্য আসমান থেকে, জান্নাত থেকে সমস্ত আম্বিয়া কেরামদেরকে একত্র করে বাইতুল মাকদিসে প্রেরণ করে দিয়েছেন। আর বলে দিয়েছেন রব্বুল আলামিন, ও নবীগণ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ও নবীগণ, আমার হাবিবুল্লাহ আসবে, প্রধান অতিথি আসবে, যাও তোমরা দুনিয়াতে গিয়ে তাকে অভ্যর্থনা দিয়ে আমার কাছে প্রেরণ করে দাও। সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া কেরাম আসলেন, নবীগণ জামায়াত হলেন। জামায়াত হওয়ার পরে বিশ্বনবী ভ্রমণ করেছেন। ভ্রমণের মাধ্যমে বাইতুল মাকদিসে প্রথম স্টেশন, এই প্রথম স্টেশনে প্রবেশ করে সমস্ত আম্বিয়া কেরামদের সাথে মুসাফা হয়, সালাম হয়, কথোপকথন হয়, সব কিছু বিনিময়ের পরে সুন্দর একটা তমতমে পরিবেশ। কারণ নবীরাও আগ্রহ প্রকাশ করেছে ব্যক্তিটাকে দেখা প্রয়োজন। এই ব্যক্তির আলোচনা এমন কোনো আসমানি কিতাব নাই হয় নাই, এই ব্যক্তির আলোচনা এমন কোনো গ্রন্থ নাই হয় নাই, এই ব্যক্তির আলোচনা এমন কোনো পয়গাম্বর অতিবাহিত হয় নাই যেই পয়গাম্বরের জিন্দিগিতে আলোচনা করা হয় নাই। এই ব্যক্তিটাকে দেখার জন্য সমস্ত আম্বিয়া কেরামের দিলের ভিতরে লালসা ছিল, প্রত্যাশা ছিল, এই ব্যক্তিটাকে এক নজরে দেখব। বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের কাছে অনেক পয়গাম্বর দরখাস্ত করে রেখে দিয়েছে এই নবীকে দেখার জন্য, এই নবীর উম্মত হওয়ার জন্য। এজন্য আগ্রহ নিয়ে, প্রত্যাশা নিয়ে সমস্ত আম্বিয়া কেরাম বাইতুল মাকদিসে জমায়েত হয়ে গিয়েছে। বলেন না আল্লাহু আকবার।
কি ব্যাপার, সমস্ত আম্বিয়া কেরামের ভিতরে বিরাজমান করতেছে। নবী আসছেন, জিব্রাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে, সমস্ত নবীদের সাক্ষাৎ হয়ে গেছে, প্রত্যেকের মনের ভিতরে তৃপ্তি আসছে। তৃপ্তি আসার পরে আনন্দ উল্লাস করার প্রয়োজন আছে কি না? অনেক সময় আমরা একটা মজমা করি না, সভা সমাবেশ করি না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে আমরা একত্রিত হই না? একত্র হওয়ার পরে আমরা অবশ্যই একটা আনন্দ উপভোগ করি, চাই সেটা খাওয়ার মাধ্যমে হোক, চাই সেটা নৃত্যর মাধ্যমে হোক, চাই সেটা বাজনার মাধ্যমে হোক, চাই সেটা যে কোনো উপকরণ দিয়ে হোক না কেন, একটু উল্লাস করার চেষ্টা করি, ঠিক কি না? বুঝাইতেছি আপনাদেরকে, উল্লাস করার কি করি চেষ্টা করি। কিন্তু নবীরাও আনন্দ করতেন, নবীরাও মজা নিতেন, সাহাবীরাও মজা নিতেন। নবীদের মজাটা ভিন্ন ছিল, সাহাবীদের মজাটা ভিন্ন ছিল, আমাদের মজাটা ভিন্ন, ঠিক কি না? নবীরা মজা নিতেন কি নিয়া? ও মিয়ারা, নবীরা মজা নিতেন নামাজের মাধ্যমে, নবীরা মজা নিতেন তাসবিহের মাধ্যমে, নবীরা মজা নিতেন আল্লাহ ডাকার মাধ্যমে, নবীরা মজা নিতেন আল্লাহর তাসবিহ ডাকার মাধ্যমে, নবীরা মজা নিতেন কুদরতি কদমে সেজদার মাধ্যমে। বলেন না আল্লাহু আকবার। সমস্ত পয়গাম্বর বসা, জিব্রাইল আমিনকে হুকুম দেওয়া হলো, জিব্রাইল যাও বাইতুল মাকদিসে প্রবেশ করে আজান দাও, আমার নবীরা আনন্দ উল্লাস প্রকাশ করবে, আনন্দ করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনন্দ প্রকাশটা যেন সিজদার মাধ্যমে হয়। যাও জিব্রাইল তুমি আজান দাও। জিব্রাইল আমিন প্রস্তুত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না, আশহাদু আন্না বলে আর বলে না। কারণ কি? জিব্রাইল ডাইনের দিকে তাকায়, বাম দিকে তাকায়, ডান দিকে বাবা আদম আলাইহিস সালাম, ডান বাম দিকে তাকায় দেখে মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, পিছনে তাকায় মুসা আলাইহিস সালাম, আবার পিছনে তাকায় ঈসা আলাইহিস সালাম। সমস্ত নবীরা বসা, কার নাম বলবে? আল্লাহু আকবার বলা যায় না। জিব্রাইল আমিন ডিপ্রেশনে পড়ে গেলেন, কার নাম বলবো, এখানে কোন নবীর নাম উচ্চারণ করব, কে বেজার হয়ে যায়। কিন্তু জিব্রাইল আমিন তো না উচ্চারণ করে না, আশহাদু আন্না বলে চুপ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এলকা এসেছে, ও জিব্রাইল আর কারো নাম বলার প্রয়োজন নাই, তুমি বলে ফেলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ জিব্রাইল আমার প্রধান অতিথি, আমার হাবিবুল্লাহর নাম উচ্চারণ করা আর কারো প্রয়োজন নাই। আজান হয়ে গেল, একামতের জন্য জিব্রাইল আমিন দাঁড়ায় গেলেন, ইমাম কে হবে? আব্বা জান আদম আলাইহিস সালাম চিন্তা করতেছেন, আমি মনে হয় প্রথম নবী, আমি প্রথম ব্যক্তি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আজকের ইমামতিটা আমাকে দিয়ে করি আমাকে সম্মানিত করতে পারে। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতেছেন, হতে পারে কারণ আমি তো খলিলুল্লাহ, আল্লাহর খলিল। মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, আমি কাল্লাম আল্লাহ, আমি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেছি, হইতে পারে আমার মাধ্যমে আজকে ইমামতি করাইতে পারে।
ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ঈসা আলাইহিস সালাম বলতেছেন আমি তো রূহুল্লাহ, হতে পারে আমাকে ইমামতি করাইতে পারে। ইসমাইল আলাইহিস সালাম বলেন আমি আল্লাহর রাহে দুইবার কুরবানি হয়েছি, আমি তো জবিহুল্লাহ, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে ইমামতি করাইতে পারে। সমস্ত নবীরা জল্পনা কল্পনা করতেছে, এই জল্পনা কল্পনার অবসান কিভাবে ঘটে। জিব্রাইল আমিনও চিন্তিত হয়ে গেলেন, কাকে ইমাম বানায় দেই, কাকে আমি ধাক্কা দিয়ে সামনে দেই, কে আমার প্রতি বেজার হয়ে যায়, এরকম চিন্তা ফিকির চলতেছে। আসমান থেকে উপর থেকে দেখতেছেন কে? চিৎকার দিয়ে বলেন কে দেখতেছেন? উপর দিকে তাকাইয়া তামাশা দেখতেছে আর জিব্রাইল আমিন ভাবতেছে। হঠাৎ করে এলকা আসে, ও জিব্রাইল, আর কারো প্রয়োজন নয়, আমার হাবিবুল্লাহকে তুমি ইমাম বানাইয়া দাও। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু রাকাত নামাজ পড়াইছেন। নামাজ পড়াইয়া অনেক লম্বা দূরের সফর, অনেক লম্বা পথ, এজন্য নবীদের সাথে মুআনাকা করে মুসাফা করে বিদায় নিয়ে চলে যাইতেছেন। বোরাক প্রস্তুত, জান্নাতি বোরাক প্রস্তুত প্রস্তুত। জিব্রাইল আমিন বলতেছেন, ও নবী, দেরি করলে চলবে না, আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য অনেকে দাঁড়ায় আছে, তাদের সাথেও সাক্ষাৎ হবে, আপনার উম্মতদের সাথেও সাক্ষাৎ হবে, চলেন আর দেরি করে লাভ নাই, আপনাকে অনেক দূরের পথ পাড়ি দিতে হবে। বোরাকে অবতীর্ণ হলেন, বোরাকে উঠলেন, উঠে আপনারা যদি এদিকে বসতেন অনেক ভালো হইতো, আমার কষ্ট হইতেছে এদিকে দেখাটা, ভালো লাগতো আপনাদেরকে দেখতে, এদিক দিয়ে বসেন একটু কষ্ট করে। মাজুর যারা এরা এখানে বসে থাকেন, যারা সবল আছেন এখানে বসেন, সবল যারা আছেন এখানে বসেন, মাজুররা এখানে বসে থাকেন, কষ্ট নিয়েন না মনে, এখানে বসেন, ভালো লাগবে আমার। জিব্রাইল আমিন প্রস্তুত বোরাক নিয়ে চলে গেলেন। প্রথম আসমানে প্রবেশ করলেন। প্রথম আসমানে যাওয়ার পরে ভিতর থেকে আমাদের এখানে বিশেষ করে এটা শ্রীপুর থানা না, এখন যদি এখানে যদিও সরকার নাই, কথার কথা সরকার ছিল, সরকারের প্রধান প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, অথবা বিশেষ কোনো মন্ত্রী যাকে অনেক মানুষ চিনে, দেশের একজন কর্ণধার, এমন একজন ব্যক্তি যদি আমাদের শ্রীপুরে আসে, তাকে অভ্যর্থনা দেওয়ার জন্য গেট কি পরিমাণ হয়, কি পরিমাণ গেট হয় বলা বাহুল্য। একেবারে ঢাকা উত্তরা থেকে নিয়ে গেট সাজানো শুরু হয়ে যাবে। কে আসতেছে? মন্ত্রী আসতেছে, অমুক মন্ত্রী আসতেছে। ওই জায়গার নেতারা তাকে অভ্যর্থনা দেওয়ার জন্য, স্বাগত দেওয়ার জন্য আসবে শ্রীপুর, ঢাকা থেকে সাজায়, ঠিক কি না? আর আসবে কে? আসমানের নিচে আসবে কে? প্রধান অতিথি, প্রধান বিশেষ নয়, প্রধান অতিথি আল্লাহর হাবিবুল্লাহ, সমস্ত নবীদের ইমাম, সমস্ত উম্মত তো প্রশ্নই আসে না, সমস্ত নবীদের ইমাম সে আসমানে আসবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আর প্রধান অতিথি আসবে, অভ্যর্থনার জন্য গেট থাকবে না, এটা হতে পারে না, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন আসমান সাজাইয়া রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমান, সাতটা আসমানকে সুন্দর করে সাজাইয়া রাখছে। প্রত্যেকটা আসমানের ভিতরে গেট দিয়ে রাখছে, আর প্রত্যেকটা গেটের ভিতরে প্রহরী দিয়ে রাখছে। জিব্রাইল আমিন বোরাক নিয়ে প্রথম আসমানে প্রবেশ করে ফেললেন। প্রথম আসমানে যাওয়ার পরে প্রশ্ন করতেছে, মান আংতা, তুমি কে গো? প্রশ্ন আসতেছে, মান আংতা, তুমি কে? জিব্রাইল আমিন বলেন, আংতা আনা জিব্রাইল। কালা জিব্রাইল, আমি জিব্রাইল। মাআকা, তোমার সাথে কে গো? সাজুগুজু হয়ে ভিআইপি মেহমান। ভিতর থেকে প্রশ্ন আসে, তোমার সাথে কে ভিআইপি মেহমান? প্রশ্ন উত্তরে বলে, ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই জিব্রাইল, তোমাকে কি পাঠানো হয়েছে আসমান থেকে তাকে নিয়ে আসার জন্য? জিব্রাইল আমিন বলেন, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আনার জন্য আমাকে প্রেরণ করেছেন। দরজা খুলে দেওয়া হলো, অভ্যর্থনা দেওয়া হলো। দরজা খুলে দেওয়ার পরে সাথে সাথে খোলার পরে দেখে বাবা আদম আলাইহিস সালাম দাঁড়াইয়া আছে। বলেন আল্লাহু আকবার। বাবা আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, বাবা তোমাকে দেখার বড় স্বপ্ন ছিল রে, তোমাকে দেখার বড় স্বপ্ন ছিল। আমি যদি জানতাম তুমি আমার বংশে আসবে, আমি জান্নাতে গুন্দম কেন গুন্দম গাছের শিফা সহ খেয়ে ফেলতাম। বলেন আল্লাহু আকবার। ও বাবা, তোমাকে দেখার জন্য বড় তামান্না ছিল। আদম কে লিয়ে ফখরি আলী নসবি হ্যায়, আদম কে লিয়ে ফখরি আলী নসবি হ্যায়, মক্কি মদনী হাশমি ও মুত্তলবি হ্যায়। পাকিজা তারা আরশ সমা জন্নত ফিরদৌস, পাকিজা তারা আরশ সমা জন্নত ফিরদৌস, আরাম গাহে পাক রসুল আরবি হ্যায়, आराम गहे पाक रसूल अरबी है। आहिस्ता कदम नीचे निगाह उसने सदा हो, आहिस्ता कदम नीचे निगाह उसने सदा हो, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है। জিব্রাইল আমিন আসমান থেকে অবতীর্ণ হয়, আর রওজা পাকের সামনে যখন আসে কদম ফালাই না, আস্তে আস্তে কদম ফালাই। চিন্তা করে আমি যদি জোরে কদম ফালাই আর রওজা পাকের সহিত বিশ্ব নবী হয়তো কষ্ট পেয়ে যাবে, আমার কদমের আওয়াজে বেয়াদবি হয়ে যাবে। জিব্রাইল আমিন আস্তে আস্তে কদম ফালাই, বলেন আল্লাহু আকবার। আদম বাবা বলেন, ও বাবা তোমাকে দেখার বড় আশা ছিল রে, আমি আজকে দেখে তোমাকে তৃপ্তি লাভ করেছি, আমি প্রশান্তি হয়েছি, আমার বংশে এমন একজন নবী এসেছে, আমি খুশি রে বাবা। তোমার অনেক দূরের পথ, অনেক দূর তোমার যাইতে হবে, আজকে বিলম্ব করব না, তোমাকে আটকাবো না, যাও বাবা যাও, তোমার জন্য আমি বরকতের দোয়া করে দিলাম। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বাবা আদম আলাইহিস সালাম বরকতের দোয়া করে ছেড়ে দিলেন। জিবরাইল আমিন প্রস্তুত, বোরাক প্রস্তুত, দ্বিতীয় আসমানে অবতীর্ণ হলেন। দ্বিতীয় আসমান প্রথম আসমানের মতো সুসজ্জিত সাজান। ওখানে গিয়ে উপস্থিত, মান আনতা, তুমি কে গো? জিব্রাইল আমিন বলেন, ক্বালা জিবরিল, আমি জিব্রাইল। আমাম মাকা, তোমার সাথে কে গো ভিআইপি মেহমান? ক্বালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেও প্রশ্ন উত্তর আসছে, তোমাকে কি প্রেরণ করা হয়েছে কিনা? আবার বলেন উত্তরে, হ্যাঁ হ্যাঁ আমাকে প্রেরণ করা হয়েছে, যাও তোমার জন্য অনুমতি দিয়ে দেওয়া হলো, দরজা খুলে দেওয়া হলো, গেট খুলে কিনে দেওয়া হলো। ওপেন করে দেওয়ার পরে এখানেও দুইজন নবী অভ্যর্থনার জন্য উপস্থিত। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা রূহুল্লাহ, মারিয়াম আলাইহিস সালামের ছেলে ঈসা আলাইহিস সালাম, দুজন উপস্থিত, দুজন খালাতো ভাই, তিনারা উপস্থিত। সাক্ষাৎ হলো, মুআনাকা হলো, মুসাফা হলো। মুসাফার পরে মুআনাকার পরে, অনবী মনে পড়ে আশা ছিল রে তোমাকে এক নজরে দেখব, অনবী দেখা হয়ে গিয়েছে, মনের ভিতরে তৃপ্তি আসছে। অনেক লম্বা ঘটনা ছিল, সময় খুব আস্তে আস্তে বলতেছি। অনেক তোমাকে তৃপ্তি ছিল, তৃপ্তি হয়েছে দেখার পরে, যান আপনার জন্য পথ সুগম করে দিলাম, আপনার জন্য কল্যাণের দোয়া করি। আরো অন্যান্য আম্বিয়া কেরাম অপেক্ষা করতেছেন, ভিআইপি ভিআইপি আম্বিয়া কেরাম বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখানে দেরি নাই, জিব্রাইল আমিন উপস্থিত, বোরাক নিয়ে তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে একই প্রশ্ন আবার দাঁড় খুলে দেওয়া হলো, এখানে আর কেউ নয় যাকে অর্ধ পৃথিবীর সৌন্দর্য দেওয়া হয়েছিল, হযরত ইউসুফ আলাইহিস সালাম সেখানে উপস্থিত। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইউসুফ আলাইহিস সালাম দেখে বলেন, ও নবী, আমাকে তো অর্ধ পৃথিবীর সৌন্দর্য দেওয়া হয়েছিল, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সৌন্দর্য দিয়েছেন যেই সৌন্দর্যের উপমা হয় না। ও নবী, আমাকে দেখে মিশরের রমণীরা হাত কর্তন করেছে, আঙ্গুল কেটেছে, আর আপনাকে দেখে মক্কার এবং মদিনার যুবকরা অকাতরে গলা দিতে প্রস্তুত হয়ে গেছে, ঠিক কিনা? জামালে হুসনে ইউসুফ পর ফকদ আশিকে জুলাইখা কি, জামালে হুসনে ইউসুফ পর ফকদ আশিকে জুলাইখা কি, तुम्हारे रूए रोशन पर फिदा सारे जहानी।
ও নবী, তাবুকের সময়, তাবুকের যুদ্ধের সময় প্রচণ্ড গরম, উত্তপ্ত বালুকময় মরুভূমি, উত্তপ্ত উত্তপ্ত বালুকময় মরুভূমি, এমন একটা সময়, আবার ফসল কাটার সময়, বছরে একটা সিজন খেজুর কাটা, একটা সিজন চলে আসছে, এমন সময় উত্তপ্ত বালুকময়, এমন সময় আপনি ডাক দিয়েছেন, কে আছো সেদিন আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলাই। কে আছো সেদিন আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলাই। হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। ও নবী, আপনি ডাক দিয়েছেন, সাহাবাই কেরামরা খেজুর কাটা ছেড়ে দিয়ে উত্তপ্ত বালুকময় মুহূর্তে তাবুকের যুদ্ধে বিবি বাচ্চা ফেলে দিয়ে, সন্তান ফেলে দিয়ে, ফসল ফেলে দিয়ে আপনার ডাকে যুবকরা অকাতরে অকাতরে প্রস্তুত হয়ে গেছে। তাবুক যুদ্ধে প্রস্তুত হয়ে যুদ্ধের ভিতরে অনেক যুবক তাদের গলা শহীদ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ও নবী, আমার সৌন্দর্য অর্ধেক দিয়েছে, আমার সৌন্দর্যে ভূষিত হয়ে মিশরের রমণীরা আঙ্গুল কাটে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন সৌন্দর্য দিয়েছে যে সৌন্দর্যের লিপসায় যুবকরা অকাতরে গলা কাটতে প্রস্তুত। বলেন আল্লাহু আকবার। কেমন নবী পেয়েছি, ভাষায় প্রকাশ করার মতো নয়। তৃতীয় আসমান শেষ, তৃতীয় আসমান শেষ, চতুর্থ আসমানে ভ্রমণ করবেন। জিব্রাইল আমিন প্রস্তুত, চতুর্থ আসমানে গিয়ে উপস্থিত হলেন। চতুর্থ আসমানে আর কেউ নয়, জলিলুল কদর রসুল এবং নবী ইদ্রিস আলাইহিস সালাম উপস্থিত। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, ও নবী, তোমাকে দেখার বড় স্বপ্ন ছিল, বড় আক্ষেপ ছিল। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছি, ও মাবুদ, বিশ্ব নবীটারে একবার দেখার সুযোগ দিও। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার আবেদন কবুল করেছেন, এজন্য অভ্যর্থনার জন্য চতুর্থ আসমানে দাঁড়াইয়া রয়েছি। ও নবী, আপনাকে দেখেছি, মনের ভিতরে প্রশান্তি আসছে। যান যান, আপনার জন্য আরো আম্বিয়াই কেরাম উপস্থিত হয়েছে। শুধু আম্বিয়াই কেরাম নয়, আপনাকে দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও লালায়িত। বলেন আল্লাহু আকবার। চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে চলে গেলেন। পঞ্চম আসমানে আর কেউ নয়, মুসা আলাইহিস সালামের একেবারে ঘনিষ্ঠ বড় ভাই হারুন আলাইহিস সালাম পঞ্চম আসমানে দাঁড়াইয়া রয়েছেন। মুসা হারুন আলাইহিস সালাম বলেন, ও নবী, মুস্কি মুস্কি হাসে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলে, নবী গো, মনে পড়ে আশা ছিল রে, আমার ভাইয়ের কিতাবের ভিতরে এমন কোনো পৃষ্ঠা নাই, এমন কোনো লাইন নাই, এমন কোনো চ্যাপ্টার ছিল না যেখানে তোমার আলোচনা হয় নাই। তুমি কখন আসবে, কোথায় আসবে, কখন যাবে, কখন কি করবে, মক্কায় কতদিন থাকবে, মক্কায় কতদিন কি করবে, মদিনায় কতদিন থাকবে, মদিনায় কখন কি করবে, প্রত্যেকটা বিষয় তুমি কোন বংশে আসবে রে, প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে উপস্থিত করেছেন। আমি কিতাবটা পড়ে মনে বড় আশা নিয়েছিল তোমাকে দেখার জন্য, রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছি আর আল্লাহ আমার দরখাস্ত কবুল করেছেন। বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনাকে এক নজর দেখার জন্য অনেক ক্ষণ ধরে অপেক্ষা করতেছি। নবী গো, তোমাকে দেখা হয়েছে, মনের ভিতরে শান্তি আসছে, প্রশান্তি আসছে। বলেন আল্লাহু আকবার। প্রশান্তি আসছে, যাও, তোমার জন্য আমার বড় ভাই অপেক্ষা করতেছে। ষষ্ঠ আসমানে চলে গেলেন, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমানে গিয়ে এখানে আর কেউ নাই, এমন একজন পয়গাম্বর, যেই পয়গাম্বর আমাদের এমন উপকার করেছেন যেই উপকারের সীমা হয় না। বলেন না আল্লাহু আকবার। অনেক সময় আমাদের উপকার হইলে কয় না বাপের কাম করছে, বাপে যেটা না পারতো এটা আরেকজনে করে দিলে বলে কি বেটা একটা কাজ করছিস, বাপের কাম করছিস, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম এমন একটা কাজ করে দিয়েছেন, পরে বলবো, এমন একটা কাজ করে দিয়েছেন যেটা ভাষা প্রকাশ করার মতো নয়, ঠিক কি না? সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে উপস্থিত। ওখানে গিয়ে দরজা খোলা হয়, মুসাফা করা হয়, মুআনাকা করা হয়। তিনিও তো একজন পয়গাম্বর। কেমন পয়গাম্বর? জলিলুল কদর পয়গাম্বর, কাল্লাম আল্লাহ, আল্লাহর সাথে কথা বলেছেন। তিনিও কম নাই মর্যাদা দিক দিয়ে। এরপরেও তিনি আক্ষেপ করে বলে, নবী গো, তোমার অনেক বিবরণ শুনেছি, তোমার অনেক মর্যাদা শুনেছি, তোমার অনেক বিষয় ভূষিত হয়েছে, তোমাকে দেখার মনে আগ্রহ ছিল, আল্লাহর কাছে দরখাস্ত করেছি। ও নবী, আপনার উম্মতের ভিতর থেকে এক পর্যায়ে আমি কথা বলতেছিলাম আপনার এক উম্মতের সাথে, যদিও হাদিসটা নিয়ে কি আছে, ওলামা ও উম্মাতিক আম্বিয়াই বানি ইসরাইল, হাদিসটা নিয়ে অনেক মন্তব্য আছে, অনেকে জালও বলেছেন, কিন্তু ঘটনাটা অনেক শিক্ষণীয় বিষয়। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সাথে উম্মতে মুহাম্মদের একজন আলেমের সাক্ষাৎ, সাক্ষাৎকালে তিনি সালাম দিলেন, মুসাফা করলেন, জিজ্ঞাসা করতেছেন তোর নাম কি? মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন উম্মতকে তোর নাম কি? তিনি বলতেছেন আমার নাম অমুক, আমার বাবার নাম অমুক, আমার দাদার নাম অমুক, আমি অমুক বংশের, অমুক গ্রামের, অমুক ডিস্ট্রিক্ট। মুসা আলাইহিস সালাম তো রাগী মানুষ ছিলেন, ঠিক না? এই বেটা, তোরে কি এটা জিগাইছি আমি? এত কথা কস কি লেগা? ওই উম্মত এমন পেয়েছে, পরে বলবো এমন পেয়েছে, উম্মত এমন পেয়েছে। তিনি বলতেছেন আপনাকেও তো আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, কথা বললেন না, আপনাকেও তো আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন মুসা তোর হাতে কি? আমাতিল কাবিয়ামিনিকা ইয়া মুসা, আল্লাহ জিজ্ঞাসা করেছিল হে মুসা তোর ডান হাতে কি? ক্বালা হিয়া আসায়া। আপনি তো বললেই পারতেন লাঠি, এত হিস্টোরি গাইলেন কা, এত কাহিনী করলেন কা, এটা বললেন কা, সেটা বললেন কা, আপনিও তো পেছাইছেন। আল্লাহ আকবার বলা যায় না?
এ বেটা, আমি যে কেন পেঁচাইছি সেটা জানোসনি? মাওলা পাকের সাথে কথা বলতে যে কি মজা, মাওলার সাথে কথা বলতে যে কি মজা তুই যদি জানতি আজকে এই প্রশ্ন করতি না। নবী মাইন্ড কইরেন না, মাইন্ড কইরেন না, আমারও বড় আকাঙ্ক্ষা ছিল আপনি এত বড় একজন পয়গাম্বর, জলিলুল কদর নবী, আপনাকে পাইয়া আমি কেমনে আপনাকে ছেড়ে দেই? বলেন না আল্লাহু আকবার। মনে মনে ভয় পাইতেছিলাম বেশি পেঁচাইলেনি তাপ্পর মারেন, এই ভয়ে শঙ্কিত হয়ে কই না, আবার কইতেছি আপনাকে পাইয়া আমি ছাড়তে রাজি হইতেছি না, আপনাকে পাইয়া এমন আনন্দ পাইতেছি যে আনন্দটা আপনি আল্লাহর সাথে কথা বলে পাইছেন। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলেন, ও নবী, আপনার এক উম্মতের সাথে কথা বইলেই আমি আজ করে ফেলেছি, আপনি কেমন নবী? মনে বড় আকাঙ্ক্ষা ছিল রে, এক নজর আপনাকে দেখব। ও নবী, আমিও তো আল্লাহর দরবারে যাই, আল্লাহর দরবারে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম। এক পর্যায়ে আল্লাহর সাথে কথা বলতে বলতে আমার ভিতরে এমন জোশ আইসা গিয়েছিল, এমন জোশ আইসা গিয়েছিল, আমি তো আল্লাহর কাছে দরখাস্ত করে বসেছিলাম, যেই যেই মাবুদের এত কথা এত সুন্দর লাগে, যেই মাওলার কথা এত সুন্দর লাগে, সেটা জানি সে দেখতে কত সুন্দর, আবেগ বর্ষিত হয়ে আল্লাহকে দেখার জন্য প্রস্তাব করে ফেলেছিলাম। বলেন আল্লাহু আকবার। প্রস্তাব করার জন্য আমি প্রস্তাব করে ফেলেছি, দেখার জন্য প্রস্তুত। আমি তোর পাহাড়ে যাই, আর মাওলা পাকে আদেশে আমি যখন তোর পাহাড়ে যাই, জুতা নিয়ে প্রবেশ করে ফেলছিলাম। জুতা নিয়ে প্রবেশ করার ফলে মাওলা পাক আমাকে ধমক দিয়ে বলে, এ মুসা, এটা পবিত্র স্থান, এখানে জুতা নিয়ে আসা যাবে না, এখানে জুতা নিয়ে আসা যাবে না, এটা পবিত্র স্থান। আর আপনি যখন আরশে আজিমে ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ তাআলার সাথে আরশে আজিমে প্রবেশ করবেন, যেখানে ফেরেশতারা প্রদক্ষিণ করে, এমন এক জায়গায় আপনি প্রবেশ করতেছেন, সেখানে জুতা খুলতেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ও বন্ধু, জুতা খোলার কোনো প্রয়োজন নাই, আমার আরশ তোমার জুতার দোলার জন্য লালায়িত। বলেন আল্লাহু আকবার। অনবী মনে ভরে আশা ছিল রে, এক নজর তোমাকে দেখব, এক নজর তোমাকে দেখব, মনে ভরে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। যাও যাও, তৃপ্তি হয়ে গিয়েছে, দেখা হয়ে গিয়েছে, আপনার জন্য সপ্তম আসমানে অপেক্ষা করতেছেন মুসলিম মিল্লাতের পিতা। বলেন আল্লাহু আকবার। ষষ্ঠ আসমান শেষ, জিব্রাইল আমিনকে নিয়ে প্রস্তুত। আজান হবে এখন? এখন কি এখানে আজান হবে? জি,
জি না, তিরিশে হাজার তিরিশে।
ও তিরিশে আজান, ঠিক আছে। জিব্রাইল আমিন প্রস্তুত, ষষ্ঠ আসমান ষষ্ঠ আসমান ত্যাগ করে সপ্তম আসমানে উপস্থিত। ওখানে গিয়ে দেখি আর কেউ নাই, মুসলিম মিল্লাতের পিতা বাবা ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থিত। বলেন না আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম দেখার পরে আশ্চর্য, বাবা, মনে বড় আকাঙ্ক্ষা ছিল, মনে বড় আশা ছিল, আমি আল্লাহ তাআলার কাছে তো দরখাস্ত করে তোমাকে আনছি। এজন্য বিশ্বনবী বলতেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার ফসল। সব তামান্না দিল সে রখসত হো গই, सब तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा दिल तो खरवत हो गई, अब तो आजा दिल तो खरवत हो गई। মালিক রে, আর কোনো তামান্না নাই, আর কোনো আশা নাই। মালিক রে, তোমার কাছে একটা আকাঙ্ক্ষা, তোমার কাছে একটা আশা, বিশ্ব নবীটারে আমার বংশে দিবানি কও। ও মালিক, বিশ্ব নবীটারে আমার বংশে দিবানি কও। মালিকের কাছে দরখাস্ত করেছি, মালিক আমার দরখাস্ত কবুল করে ফেলেছেন। বলেন আল্লাহু আকবার।